সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, রোজ মঙ্গলবার আমরা বর্তমানে অবস্থান করছি অরণখোলা পশুর হাটে। দর্শক, অরণখোলা পশুর হাটটির অবস্থান পাবনা জেলার ঈশ্বরদী থানার অরণখোলা গ্রাম। দর্শক, এটা কিন্তু উত্তরবঙ্গে অবস্থিত। উত্তরবঙ্গের কিন্তু বৃহত্তম হাটের মধ্যে কিন্তু খুবই নামকরণ একটা হাট, এবং এই হাটে বিখ্যাত আসলে সবাই রাজার হাট বলে। এখানে আপনারা সকল ধরনের বকনা বলেন, গাভী বলেন, ষাঁড় গরু বলেন, এ টু জেড কালেকশন কিন্তু আপনারা পাবেন। দর্শক দর্শক এগুলোই আজকে আপনাদের উদ্দেশ্যে তুলে ধরবো আমাদের হৃদয় ভাই। আর তার কাছে কিন্তু আমরা প্রতিনিয়তই একই জায়গায় এই বাস থেকে ওই বাস, এই দুই তিন বাসের মধ্যে কিন্তু ভাইয়ার ছোট ছোট বাচ্চার কালেকশন থাকে। দর্শক, আপনারা খামারের প্রতিবেদনও পান, প্লাস হাটের প্রতিবেদন পান। হাটের প্রতিবেদনের গরুগুলোর একটু দাম কম, কারণ আপনারা গরুর যারা জাতমান বোঝেন তারা জাতমান বিবেচনা করলেই বুঝতে পারবেন। আর খামারের জাতমান একটু ভালো, সেজন্য দামটাও একটু বেশি। তো যাই হোক, চলুন আগে হৃদয় ভাইয়ের সঙ্গে কথা বলেন। আসসালামু আলাইকুম হৃদয় ভাই, কি অবস্থা
ওয়ালাইকুম আসসালাম ভাই। ভাই আজকে মরুভূমি বেচা কিনা নাই ভাই।
ভাই? মুখের অবস্থা তো একদম আপনার শেষ ভাই।
ভাই গরু নিয়ে আইছি, একটা মাত্র গরু আজকে বেচতে পারিছি
ভাই খামারের গরু তুলেন নাই কেন হাটে ভাই?
ভাই। খামারের গরু তুলে নিয়ে আসলে ধরেন যে খামারে কিছু গরু থাকে, এগুলি স্পেশাল গরু।
ও মানে খামারেরটা এক অন্য দাম, আর এই হাটের গুলো অন্য দাম।
হ্যাঁ, আমার দুটি খামার, খামারের গরু এক খামারে থাকে, হাটে যেগুলো ব্যবসা করে এগুলি আলাদা জায়গায় থাকে।
মানে ব্যবসার এই গরুগুলো কি রানিং সেল হয় ভাই?
রানিং সেল এখন দাদু ভাই যেগুলি খামারে থাকে সেগুলি তো হাটেরটা মনে করেন যে নিত্য নতুন গরু থাকে, আর খামারে ওইগুলি বাদি পুষি এক মাস পরও বেচা হয়, দেড় মাস পরেও বেচা হয়, এরকম ঠিক ঠিকানা থাকে না।
মানে এক কথা ওইগুলো হোম কোয়ারেন্টি থেকে বিক্রি হয় আর কি।
হ্যাঁ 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 জি জি।
হৃদয় ভাই, হাটে আজকে আমরা কয় পিস দেখাবো?
আজকে গরু পাঁচ ছয়টা দেখাবো, বেশি দেখাবো না ভাইয়া।
আচ্ছা ভাই, চলুন দেরি না করো।
দর্শকদের উদ্দেশ্যে একটা কথা ভাই, লোকে কয় তিরিশ পঁয়ত্রিশ চল্লিশে গরু হয় না, আপনি আসেন তো টাকা লাগবে না, আপনি আসি গরু দেখি দাম দর করে নেবেন।
জি ভাই। আচ্ছা
কিরা কইছে আমি দিব ভাই, পাবনা জেলায় আমি দিব তিরিশ পঁয়ত্রিশ চল্লিশে গরু,
আচ্ছা আচ্ছা, তিরিশ পঁয়ত্রিশ। আচ্ছা, সরাসরি আসতে হবে।
সরাসরি আসতে হবে।
আচ্ছা ভাই, চলুন দেরি না করে গরুগুলো দেখা।
জি জি জি
হৃদয় ভাই, সিরিয়ালের এক নম্বরে একটা গরু রাখছেন, কি জাতের গরু এটা ভাইয়া?
জি জি ভাই, হলস্টাইন ফ্রিজিয়ান দাদু ভাই, Holstein Friesian original.
Holstein Friesian,
মানুষ মনে করতে পারে ঠোঁট কালো, হলস্টাইন ফ্রিজিয়ান না। এই জিবিটা দর্শকদের দেখান দেন কে এভাবে কয়জন দেখা গরু বেচছে হাটে।
জিব্বা সাদা, মাশাআল্লাহ।
হ্যাঁ সাদা, এ দেখেন চামচুচাটা দেখেন, এ দেখেন যেখানে টানবেন একদম বাচ্চা গরু।
দর্শক, বাচ্চা গরু ভাই, এই যে লালটে পশমগুলো কি উঠে যাবে ভাই?
এ দুধের পশমে যে উঠা শুরু করেছে দাদু ভাই, দেখেন আপনার দর্শকদের দেখান না কে।
দর্শক দেখেন আপনারা,
জি জি জি, মাত্র সাড়ে চার মাস বয়স, সাড়ে চার মাস বয়স।
সাড়ে চার মাস বয়স ভাই, এখন কি খানা খাদ্য সব খাচ্ছে?
সব খায়, আড়াই মাসের পর থেকে সব খায় দাদু ভাই,
মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন আপনারা, এবং পায়ের গিরাগুলো দেখেন কতটা মোটা মোটা
একদম মোটা মোটা। ঠিক আছে, ছোট করে মানুষকে দুর্বল সবল দেখে নিতে হবে, ভালো জাত মান নিতে হবে, জীবনে লস হবে না ভাইয়া।
ভাই।
তলা বাটকি ঠিক আছে ভাই?
তলাবাট মানে কি দেখেন ভাই, সাড়ে চার মাসের এরকম দেখেছেন কি আপনার ভিডিও?
কি অবস্থা? না ভাই এমন দেখিনি ভাই।
এটা অরিজিনাল জাত গরু, জাত গরু বৈশিষ্ট্য, জাত লিগেলি জাতই হবে।
ভাই দামে কেমন রাখা যায় এবার বলেন?
একদম সীমিত দাম।
কত দাম ভাই?
দাম তো ধরেন হাটে চল্লিশ পঁয়ত্রিশ আসছে, তো অনলাইনে একটা দাম পড়বে একই দাম, কোনো দর্শক ভাই নাই, ছাব্বিশ হাজার টাকা দাম পড়বে মাত্র।
জি জি মাত্র একদম মাটি কাটা দাম।
মাটি কাটার দাম বেশ এখন যে যে আসবে, হ্যাঁ একদম এখন রানিং যে আসবে ছাব্বিশ হাজার।
আচ্ছা, কাস্টমার নাই। আচ্ছা আচ্ছা, তো চলুন পরবর্তী দুই নাম্বার বাচ্চাটা আমরা দেখাই।
জি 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 জি
সিরিয়ালের দুই নাম্বারে খুবই চমৎকার কোয়ালিটিফুল একটা মেয়ে বাচ্চা রাখছেন।
হ্যাঁ হ্যাঁ
কি জাতের গরু ভাই?
রেড ফিজিয়ান দাদু ভাই, মানুষ তো কয় red Friesian red Friesian red Friesian, আগে চিনতে হবে, জাত মান আগে দেখেন না কে।
রেড ফ্রিজিয়ান। মাঝেটা তো বেশ ভারী ভাই,
ভারী মানে এটা বয়স কম তাই দাদু ভাই, এগুলি একসময় বাঘ হবে।
বাঘ হবে ভাই।
হ্যাঁ কান ল কান গুলি দর্শকদের দেখান না কে, খরগোশের মতো কান।
আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন
আরে জাত মান বৈশিষ্ট্য কি, ঠোঁট মোট ঠিক আছে, জিবি টিভি এই দেখেন, এই দেখেন, এই দেখেন জিবি সাদা, জিব্বা সাদা, লাভি না, এ দেখেন যেখানে টানবো সেখানে, এই দেখেন, এই দেখেন, এই দেখেন
মাশাআল্লাহ। গলা কম্বল নাই, নাভি নাই। আচ্ছা, জিহ্বা সাদা, চামড়াটা কি দর্শক দেখেন ভাই। তলাবাট কি ঠিক আছে ভাই? তলাবাট
তলাবাট ঠিক, তলাবাট ঠিক না থাকলে তো গরুই কিনিনি ভাই। এই দেখেন, দেখছেন বাটগুলি কত সুন্দর।
এই যে দর্শক দেখেন মাশাআল্লাহ। দাম কেমন রাখা যায় ভাইয়া?
এটার দাম চাইছি একদম সীমিত,
কেমন দাম?
একত্রিশ হাজার টাকা সীমিত আকারে।
কথা বলা যাবে ভাই? আচ্ছা চলুন, এটা দুই নাম্বার ছিল, আমরা পরবর্তী তিন নাম্বারটা দেখাই।
জি জি জি
ভাই সিরিয়ালের তিন নাম্বার এটা কি করবো ভাই?
এটা হান্ড্রেড ছায়াল ভাইয়া, হান্ড্রেড ছায়াল।
হান্ড্রেড ছায়াল ভাই চুট।
এ দেখেন দর্শকদের দেখানে কানগুলি কি, এসব গরুই লোকে বাহামা কবি।
আচ্ছা, এগুলা ব্রাহ্মা বলে।
জি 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 একদম শক্তিশালী দেখছি না, ঠেলা দি ফেলা দিচ্ছে।
দর্শক দেখেন আপনাকে ফেলা দিচ্ছে ভাই।
হ্যাঁ একদম চুট টুট সব বড় হয়ে যাবে, অল্প বয়স তো দাদু ভাই,
আচ্ছা আচ্ছা আচ্ছা, একদম অল্প বয়স মাশাআল্লাহ।
একদম অল্প বয়স। এই কানগুলি দর্শকদের ভালো করে তুলি ধরেন না কে, বা আমার কান লোকে তো বা আমার কবি।
আচ্ছা, এগুলো ঝুলো তো নামছে
ভুল মানে এই দেখেন, এই দেখেন, এই দেখেন, এই দেখেন, দর্শকদের ভালো করে দেখান না কে আপনি,
মাশাআল্লাহ। এই যে পায়ের গিরাগুলো দেখেন দর্শক।
ঠিক আছে?
তলাবারটা একটু দেখাই দিই আমরা।
জি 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 এই দেখেন, এই দেখেন, এই দেখেন,
তলাবার তলাবারটা দেখেন দর্শক, বেশ চমৎকার।
জি জি জি
আসলে অনেকের কাছে থাকলে হয়তো ক্রস ব্রাহ্মা বলে দিবে, কিন্তু যাতে এটা হান্ড্রেড সাইওয়াল
জি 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 হ্যাঁ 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 অরিজিনাল হান্ড্রেড ছায়া, চার মাস বয়স, আপনি দর্শকদের দেখান না কে।
মাশাআল্লাহ।
জি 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 গেট আপ ফুল মানে গেট আপটা কি আছে আপনি দেখান না কে, এসব বাচ্চা সচরাচর পাওয়া যায় না।
অনেক গেট আপ ফুল একটা বাচ্চা। দামে কেমন রাখা যায় ভাইয়া?
দামে তো মনে করেন একটা কাস্টমার আইসিলি একদম বত্রিশ বলে দিছি একদম, কিন্তু দর্শকের জন্য কম আছে, যেহেতু দর্শক প্রতি সপ্তাহে আমার ভিডিও দেখে, যদি একই দাম, দাম পড়বে তিরিশ হাজার একদম।
আচ্ছা একদম। কত ভাই? জি একদম, আর কথা বলা যাবে না।
না না কথা বলা যাবে না।
আচ্ছা, সিরিয়ালের তিন নাম্বারটা ছিল, চলুন পরবর্তী চার নাম্বারটা দেখ ভাই।
জি জি জি
পরবর্তীতে সিরিয়ালের চার নাম্বারে একটু বড়ের মধ্যে দেখতে পাচ্ছি, কি জাতের গরু ভাই?
হলস্টাইন ফিজিয়ান দাদু, হলস্টাইন ফিজিয়ান দেখাবো চার আর পাঁচ একটা জোড়া করেছি, জোড়া রাখিছি।
হলস্টাইন ফ্রিজিয়ান। জোড়া রাখছেন ভাই মাশাআল্লাহ।
দর্শকদের দেখান না কে জাত মানে কি পাইছে আল্লাহ কি দিছে, ঠিক আছে।
আচ্ছা, বয়সে কেমন ভাইয়া?
বয়স সাড়ে সাত অরিজিনাল ফিজিয়ন আপনি দেখেন না হাঁস গলা গলাটা দেখান না দর্শকদের, একদম কাবু, ঠিক আছে।
অরিজিনাল ফ্রিজিয়ান হবে ভাই। ভাই আমরা একটু তলাবারটা দেখাবো দর্শকদের, তলাবারটা একটু দেখান।
হ্যাঁ দর্শকদের দেখান, খুব চঞ্চল প্রকৃতি, সুস্থ সবল গরু তো।
আচ্ছা, এটা আর এটা জোড়াই দিবেন।
হ্যাঁ জোড়া এই রেডি,
এটা আজকের পাঁচটা বাচ্চার মধ্যে শেষ বাচ্চা এবং জোড়ারও শেষ বাচ্চা।
একদম শেষ বাচ্চা, সেরা বাচ্চা। হ্যাঁ হ্যাঁ দর্শকদের দেখান না কেন।
আচ্ছা, এই বাচ্চাটার বয়স কেমন আছে?
এটা আট মাস ভাইয়া, আট মাসে দেখেন, এই দেখেন
আট মাস। মাশাআল্লাহ। আর আবার দর্শক লক্ষ্য করবেন, বেশ চমৎকার রয়েছে দেখার মতো মাশাআল্লাহ।
রাবার। জি জি জি,
আমার পায়ের গিরাগুলো তো অনেক মোটা মোটা ভাইয়া।
একদম সব মোটা মোটা। আপনি দর্শকদের ভালো করে তুলে ধরেন না কেন।
ভাই তলাবার দেখানো যাবে
তলা বাটে হ্যাঁ দেখানি যাবে না মানে এই দেখেন কি আইছে কি দিছে আল্লাহ, এই দেখেন, এই দেখেন, আপনি খালি দেখান না কেন দর্শকদের।
মাশাআল্লাহ। এই যে দর্শক দেখেন কি অবস্থা,
এই দেখেন, একদম মনে হচ্ছে ছয় মাসের প্রেগনেন্ট।
ছয় মাসের প্রেগনেন্ট।
হ্যাঁ আট মাস।
ভাই জোড়ার দামটা নেজ ধরে একটু বলে দেন ভাই।
জোড়ার দাম, জোড়ার দাম তো হাটে মেলাই চাচ্ছি ভাই, দশ পনেরো।
জি একশো।
হ্যাঁ
আচ্ছা, আমার দর্শকদের জন্য কেমন দাম দেবেন?
পঁচানব্বই, একই দাম,
কি বলেন ভাই? পঁচানব্বই হাজার এক রেট, এখানে কোনো কথা বলা যাবে না ভাই।
পঁচানব্বই হাজার এক রেট। না না না, কথা বলাই যাবে না।
আচ্ছা ভাইয়া, সকলে ইতিমধ্যে আপনাকে চিনে ভাই, আপনি নিয়মিত প্রতিবেদন দেন, তো তারপরে নতুন দর্শক যেহেতু যুক্ত হচ্ছে তাদের উদ্দেশ্যে নাম ঠিকানা মোবাইল নাম্বারটা দিয়ে দিন।
হ্যাঁ হ্যাঁ, পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা পশুরহাট, সপ্তাহে একদিন মঙ্গলবার।
আচ্ছা, মোবাইল নাম্বারটা ভাই,
একদম বকনাটা আসবে আমাকে পাবে।
মোবাইল নাম্বারটা
Zero one three zero nine eight six seven six six two.
Imo WhatsApp আছে ভাইয়া,
হ্যাঁ ইমো হোয়াটসঅ্যাপ দুটোই আছে। দর্শকরা দেশ থেকে দেশান্তর যেখানেই হোক প্রবাসের মানুষ সবাই কথা বলতে পারবে, সব সময় পারবে।
সব সময় পাবে। আচ্ছা ভাইয়া, আপনার অনেক মূল্যবান সময় দিলেন, এই জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।